আমাদের মুসলিম ধর্মের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। তো ঈদ উল ফিতরে আসলে বাজেট নিয়ে অনেক কথাবার্তাই শোনা যায়, কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের বাজেট হচ্ছে আমরা যেটা কিনবো সেটাই হচ্ছে আমাদের বাজেট, এর বাইরে কোনো বাজেট নেই। আমরা যেটাই হোক কিনবো সেটাই আমাদের বাজেটের আওতায় পড়বে, কারণ এর বেশি ফুটাঙ্গিরি তো আমাদের অন্য মানুষের টাকা দিয়ে ফুটাঙ্গিরি করার কোনো মানে হয় না। ইদানিং অনেক কিছু লক্ষ্য করছি যেগুলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি হ্যাপি eid shopping vlog. এটা নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিউ মার্কেট আমাদের মধ্যবিত্ত পরিবার এবং উচ্চবিত্ত পরিবার এবং যে নিম্নবিত্ত পরিবার যেটাই বলো না কেন, এই নিউ মার্কেটটা কিন্তু আমাদের একটা মেন টার্গেট। তো আমরা হচ্ছে বড় বড় শপিং মলে যেমন বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, এইসব মার্কেটে আসলে যে আমরা অভ্যস্ত না। আর এইসব মার্কেটে আমি মনে করি আমাদের যেমন আর্থিক অবস্থা আমরা সেভাবে মার্কেট করে ভালো। ফুটাঙ্গিরি করে অন্যের টাকা দিয়ে, অন্যের বয়ফ্রেন্ডের টাকা দিয়ে মার্কেট 2 লক্ষ 1 লক্ষ টাকার মার্কেট এবং 32,000 33,000 টাকার জুতা কেনার মতো ক্ষমতা ভাই আমাদের নেই। আমাদের যেটুকু ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সেটাই করবো। এবং আমাদের মধ্যবিত্ত পরিবারদের একটাই সবচেয়ে বড় টার্গেট হচ্ছে যে আমরা একজন একজনকে ঈদ গিফট শপিং দিব। ঈদ গিফট করার মাধ্যমে কিন্তু একটা আলাদা শান্তি পাওয়া যায়, একজনকে আরেকজনের উপহার দিবে, এটাই হচ্ছে বড় কথা। আর পরিবার নিয়ে ঈদ করতে কিন্তু এবার আমি ঢাকায় চলে আসছি। ঢাকায় কিন্তু আমি অনেক দিন আগেই আসছিলাম, যদি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো বোনেরা, আমার ছোটো বোন অ্যাকচুয়ালি নিউ মার্কেট থেকে শপিং করবে, তো বলতেছিল যে ও অনেক কিছু কেনাকাটা করবে, বাট ওখানে যেয়ে দেখি অবস্থা অনেক খারাপ। কারণ কেনাকাটা করতে গেলে দাম অনেক বেশি পড়ে যাচ্ছিলো, অনেক বেশি বলতে অনেক বেশি, অনেকটাই তারা বেশি রাখছে। কিছু কিছু দোকান হিসেবে কমই ছিল। তো ফার্স্টে আমরা নিউ মার্কেট ঢুকে গেলাম, ঢুকে দেখি সেখানে আমরা কিছু ঘড়ি দেখছিলাম, জুতো দেখতেছিলাম। জুতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, জুতোগুলো কিন্তু ভালোই ছিল। প্রাইসগুলো ছিল আসলে 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। তো আমরা অনেক অনেক ঘুরেছি, বাট আমার বোনের কোনো জুতা পছন্দ হচ্ছিল না। সে আগে একটা ড্রেস কিনে নিয়েছিল সাদা হোয়াইট কালারের, বাকিটা আপনার ঈদের দিন দেখতে পাবেন। ঈদের ব্লগ ছাড়লে অবশ্যই সবাই দেখবেন। সে ঘড়ি খুঁজছিল, তো তার এখানে ঘড়িও পছন্দ হচ্ছিল না। এখানে অনেক জুয়েলারি দোকান ছিল ভাই, জুয়েলারি একটা কানের দুলের দাম 600 টাকা। আসলে যে কানেরগুলো 250-300 টাকা করে কানের দুল, সেগুলো 600 টাকা চাচ্ছিল। আর এটা নিউ মার্কেটে ঐতিহ্য মসজিদ, মসজিদটা আমার অনেক ভালো লাগে এবং লাইটিং করেছে, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তার বড় কথা হচ্ছে আমি যখন যাই তখন ইফতারির সময় হয়েছিল, সবাই ইফতার করছিল, আমরা রাস্তায় আসলে ইফতারি করতে পারি নাই। তো যাই হোক, আমরা তখন রাস্তায় ছিলাম, এখানে কিছু ড্রেস দেখতেছিলাম, টপ দেখতেছিলাম। যখন আমার ছোটো বোনের আসলে টপস অনেক বেশি পছন্দ, ও পরতে অনেক ভালো ভালো লাগে ওর কাছে, নাকি ও কমফোর্টেবল ফিল করে আর কি। তো এখানে আমরা সারা মার্কেট ঘুরছিলাম আর দেখতেছিলাম আমি কি কিনেছি ঈদের দিন, কি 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 কিনেছি, সব কিছু আপনার সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। যদি আমার নেক্সট ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এই দিন হচ্ছে নিউ মার্কেটে অনেক পরিমাণে ভিড় ছিল, আর এখানে তো দেখাই বুঝতে পারতেছেন কি অবস্থা। ব্যাগের দোকানে আসলে ঢুকতেই পারতেছিলাম না, আমার আসলে একটা ব্যাগের দরকার ছিল খুব জরুরি। তো আমরা মধ্যবিত্ত পরিবারের যেটুকু সামর্থ্য সেটুকুই কেনাকাটার চেষ্টা করি। আর এখানে 2000 টাকা 1800 টাকা জুতাগুলো কেসগুলো আমার এত বেশি ভালো লাগছে বলার বাইরে না।
তো এই দোকানটাতে আমরা ঢুকি, আর এক আগে কিন্তু আমরা সবচেয়ে ভাইরাল একটা দোকান ছিল ঝুমকা, ঝুমকা দোকানটা ঢুকি, যেখানে ভিডিও করতে পারতেছিলাম না because মানুষ ছিল এবং আমার কমফোর্টেবল ফিল হচ্ছিলো না। দেন আমার বোন এখানে আসে বাবুর জন্য নোমাল কিনতে। তো এই যে নিউ মার্কেটের এই ভিতরের এই সাইডটাতে হচ্ছে অনেক কসমেটিকের দোকান, হাঁড়ি পাতিল যা কিছু সব কিছু। আমরা লাস্টে এখানে আসি এবং এখানে জুয়েলারি দেখতেছিলাম। এখানেও কানের দুলের দাম অনেক বেশি ছিল, প্রাইসটা অনেক বেশি ছিল। এবং জুতি ছিল, জুতি অনেক সুন্দর ছিল, যেটিগুলো আগে চলে গেছে। অনেক দোকানে আগের অনেক জিনিস রয়ে গেছে, অবশ্য সেগুলো বিক্রি হয় না, তারাই সেগুলোই উঠাইছে, আমি দেখতে পেলাম। আবার নতুন নতুন অনেক কিছু উঠেছে, সব সুন্দর মাশাআল্লাহ। আর এই হাঁড়ি পাতিলগুলো আমার সংসারে নারীগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে সব কিছু কিনে কাটা করে নিয়ে যাই, বাট হয় না, ঢাকায় আসছি আর বোনের সাথে নিউ মার্কেটে আসি, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর নিউ মার্কেটের এই বাইরের সাইডটা যেখানে গাড়ি পার্কিং করা হয়, এই সাইডটাতে কিন্তু অনেকগুলো জুতো বসতেছিল, তারাও একই প্রাইস দিতেছিল। আর এই রোড সাইডে আমরা যখন বাসা যাচ্ছিলাম তখন রোড সাইডের বাজারগুলো তো ভালোই লাগছে। অনেকদিন পর ঢাকা শহরে আসছি, ঘুরতে পারতেছি, এটাই হচ্ছে বড় কথা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর মধ্যবিত্ত পরিবারের একটাই কথা, আমরা যা কিনবো সেটাই আমাদের বাজেট, এর উপরে কোনো বাজেট নাই, সেটাই হচ্ছে বড় কথা। এর উপরে কোনো বাজেট থাকা আরও দরকার নাই, কারণ টাকা দিয়ে ফুটাঙ্গিরি করে শপিং করে এটাকে বড় কিছু মনে করা ঠিক না, এটাকে আমি মনে করি ভিক্ষুকের মতো। অগ্রিম ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।